কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় অর্ণা প্রমিতের কথা ভেবে অনেক কষ্ট পায়। বলে, তুমি এত খারাপ, একটা মানুষ এতটা খারাপ কিভাবে হতে পারে? আর আমি এতটা বোকা হলাম কিভাবে? একটুও বুঝতে পারলাম না যে ওই মানুষটা কতটা খারাপ। এতটা খারাপ মানুষকেই আমাকে ভালোবাসতে হলো। এরপর অনেক কান্নাকাটি করতে থাকে অর্ণা। তখনই কথা ও জুনি সেখানে আসে। কথা বলে, এতদিনে ওর মন কি সে ভালো হতে পারে তা একটু হলেও আমি জানি। এরপর সে সবাইকে ডেকে নিয়ে আসে। কথা অগ্নিভকে বলে, আপনারা গেলেই ওর মন ঠিক হতে পারে, আপনারা ওর পাশে গিয়ে একবার বসুন। এরপর প্রিয়া, অঙ্কিত, প্রত্যয় সকলেই অর্ণাকে বোঝানোর চেষ্টা করে। অর্ণা বলে, আমি কতটা বোকা তাই না? অগ্নিভ বলে, বোকা তো আমরা সকলেই রে, বিশ্বাস তো আমরা করেছিলাম, কিন্তু আমরা কেউই বুঝতে পারিনি যে ও কতটা খারাপ। আমাদের তো এর থেকে আরও বেশি খারাপ কিছু হতে পারতো তাই না? তার আগেই তো আমরা সতর্ক হয়ে গেলাম, এটা নিয়ে আর কষ্ট পাস না। এরপর দেখা যায় টনিক তৈরির কাজে সকলেই অনেক ব্যস্ত। অর্ণাকে কাজ দিয়ে সকলেই ব্যস্ত রাখার চেষ্টা করে যাতে ওর মনটা একটু হলেও ঠিক হয়। এখানে অগ্নিভ আসে কথাকে সাহায্য করার জন্য। ওদিকে টনিকের গুণগত মান ঠিক আছে কিনা তা পরীক্ষা করছে অঙ্কিত, আর তার অ্যাসিস্ট্যান্ট হয়েছে নীলাদ্রি। নীলাদ্রি এখনও পর্যন্ত প্রিয়ার সঙ্গে ভালো ব্যবহার করেনি, তাই তো প্রিয়া নীলাদ্রিকে বলে, কি ভেবেছেন আপনি আমাকে রাগ দেখাবেন আর আপনার ভুলগুলো আমি সব ভুলে যাব? নীলাদ্রি বলে, কেন ভুলবেন, কড়াই গন্ডায় সব মনে রাখুন, পারলে খাতায় লিখে রাখুন, তবে আমি আর আপনাকে ডিস্টার্ব করব না। অঙ্কিত জানায় টনিকের গুণগত মান একদম ঠিক আছে। এ কথা শুনে বাড়ির সকলেই খুশি হয়, কিন্তু চিত্রা এগুলো একদম সহ্য করতে পারে না। বলে, আর কতদিন কথার রাজ আমি সহ্য করব, এগুলো আর বেশি দিন আমি চলতে দেব না। এরপর চিত্রা মিহিরকে এসে বলে, তুমি কি এখনও চুপচাপ বসে থাকবে, জানার চেষ্টা করবে না ওই প্রমিত শর্মাকে? মিহির চিত্রার ওপর রেগে যায়, বলে, আমি চাই না খোঁজ নিতে, আর আমি এটাও চাই না যে তুমি ওদের খোঁজ নাও, কারণ আমি খুব ভালো করে জানি খোঁজ নিয়ে তুমি চুপচাপ বসে থাকবে না, তুমি ওই দলের সঙ্গে হাত মেলাবে। চিত্রা, তুমি একটা জিনিস ভালো করে বুঝে নাও, তুমি যাই করতে চাও না কেন অগ্নি আর কথার কাছে তুমি ঠিক ধরা পড়ে যাবে, আর পুনরায় এটা হলে খুব একটা শোভনীয় হবে না ব্যাপারটা। জেলে প্রমিতের সঙ্গে ম্যান্ডি দেখা করতে এলে প্রমিত বলে, চিন্তা করো না ম্যান্ডি, আমি খুব তাড়াতাড়ি বাইরে আসছি আর এসেই তোমার সঙ্গে যোগাযোগ করব। তোমাকে যেটা যেটা করতে বলেছি তুমি তাই করো, আর এখান থেকে বের হয়ে আগে আমি কথা ও অগ্নিভকে শেষ করব। পরের দিন কথা ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকে যাতে এই টনিক সে বানিয়ে সফল হতে পারে, কর্তা দাদুর কারখানা যাতে সে রক্ষা করতে পারে। অগ্নিভ কথার পাশে এসে বলে, আমি তোর পাশে আছি, তুই নিশ্চয়ই পারবি। কথা অগ্নিভকে বলে, আমি আপনাকে প্রণাম করতে চাই, আশীর্বাদ করবেন আমাকে? অগ্নিভ বলে, আমার আশীর্বাদ পাওয়ার জন্য তোকে আমার পা ছুঁতে হবে না। এই বলে সে কথাকে জড়িয়ে ধরে। আগামী পর্বে দেখা যায় ম্যান্ডি চিত্রাকে বলে, প্রমিত আসলে প্রমিত শর্মা নয়, ও প্রমিত বিশ্বাস, প্রান্তিকের ভাই। এরপর প্রান্তিকের সঙ্গে দেখা করতে আসে চিত্রা। প্রান্তিক বলে, আমি আপনাকে এমন একটা ইনফরমেশন দেব যেটা শুনে গুহবাড়ির মাটি পর্যন্ত কেঁপে উঠবে। দেখা যায় নতুন টনিকের বোতল হাতে নিতেই হোঁচট খায় কথা। বলে, নতুন টনিকের বোতল হাতে নিয়েই এমন কেন হলো, কোনো বিপদ আসতে চলেছে না তো? আর এখানেই শেষ হচ্ছে আজকের পর্বটি। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো একটা পর্বের সঙ্গে।